26-এর ভোটে পদ্মের নজরে ভবানীপুর। কাল ভবানীপুরে কার্যকর্তাদের নিয়ে বৈঠক, বিশেষ বৈঠকে বসতে চলেছেন শুভেন্দু অধিকারী। কাল সন্ধে 6টায় বৈঠক পদ্ম শিবিরের। কাল ভবানীপুরের কার্যকর্তাদের বৈঠক, বিজেপির এই বৈঠকে বসতে চলেছেন শুভেন্দু অধিকারী। আগামীকাল সন্ধে 6টায়, অর্থাৎ রবিবার দিন সন্ধে 6টায় পদ্ম শিবিরের এই বৈঠকে নজর ভবানীপুর। আপনারা জানেন যে 26-এর বিধানসভা নির্বাচনে অন্যতম হেভিওয়েট কেন্দ্র ভবানীপুর। মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে পরাজয়ের পর অভিযোগ তুলেছিলেন যে তাকে জোরপূর্বক হারানো হয়েছে, লোডশেডিং এর অভিযোগ তুলেছিলেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করে যেতেন এবং সেই ভবানীপুর এবারে 26-এর নির্বাচনে অন্যতম হেভিওয়েট কেন্দ্র। মৌমিতা চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। মৌমিতা, জানতে চাইবো আগামীকাল সন্ধে 6টায় পদ্ম শিবিরের বৈঠক, নেতৃত্বে শুভেন্দু অধিকারী, মূলত কি কি বিষয়গুলো দেখা হবে?
দেখো, ভবানীপুর কেন্দ্র নিয়ে পদ্ম শিবির বিশেষ নজর রেখেছে। শুভেন্দু অধিকারী তার নিজের বয়ানে বারবার করে প্রমাণ করেছেন। গতকাল উপেন্দ্র যাদব যে বৈঠক করেছেন সেই বৈঠকেও ভবানীপুর কেন্দ্র নিয়ে কথা হয়েছে, দক্ষিণ কলকাতার বেশ কিছু কেন্দ্র নিয়ে কথা হয়। ভবানীপুর কেন্দ্রে যে পাখির চোখ করে রাখতে চাইছেন এবং শুভেন্দু অধিকারী যেভাবে প্রকাশ্যে তিনি চ্যালেঞ্জ ছুটছেন, তিনি দাবি করছেন যে ভবানীপুর কেন্দ্রে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, হারিয়ে দেখাবেন। খুব স্বাভাবিকভাবেই সেটা বিজেপির কাছে এই মুহূর্তে মর্যাদার লড়াই। আগামীকাল ভবানীপুরের সমস্ত কার্যকর্তাদের নিয়ে বৈঠক করার কথা রয়েছে এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, নির্দিষ্ট করে বিভিন্ন রকম তথ্য, রণকৌশল এবং আগামী দিনের যে কর্মসূচি ভবানীপুর কেন্দ্রিক সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা হবে আগামীকালের বৈঠক।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.